হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে মহাষ্টমী, আজকে বেরিয়েছি প্যান্ডেল দেখতে আর সেই সহ প্রতিমা দর্শনে। আজকে বেরিয়েছি বিকেল বিকেল, মানে একটু বিকেল, এখন বাজে কটা বলো তো? এখন চারটা বাজে। তো এখন থেকে বেরিয়ে পড়েছি আমরা, আর আমি যাচ্ছি, আমার ভাগ্নি, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই, চারজনে আমরা যাচ্ছি। আর প্রথমে চলে এসেছি আমরা তেমাথানি। তো তেমাথানিতে এই প্যান্ডেলটা প্রথম, আর তারপর আমরা যাব সেই আকর্ষণীয় প্যান্ডেল, সেটা হচ্ছে তোমরা অনেক চ্যানেলতে, ইউটিউব চ্যানেলতে বা ফেসবুকে অনেকে দেখেছো যে জানকী মন্দির, তারপর সেই মন্দিরে যাব। আর হ্যাঁ বন্ধুরা, আমার বাড়ি কিন্তু এই তেমাথানির কাছাকাছি বাড়ি। আর তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো ঠিকঠাক জায়গাটা কোথায়, আমি বলবো। তো যাই হোক, আর কিছু বলবো না। প্রথম তোমরা দেখো প্যান্ডেল, প্রতিমা দর্শন করো, তারপর তোমাদেরকে আর বাকি সব কথাগুলো বলছি। আর আমি এখানে এসছি, এটা হচ্ছে তেমাথানি, প্রপার তেমাথানি। তেমাথানিতেই দাঁড়িয়ে আছি আমি রোডের ধারে। তারপরে একটু ভেতরে গিয়ে, মানে এটা হচ্ছে তেমাথানি থেকে সোজা বালিচক লাইন, এরপর পটাশপুর লাইনে সেই প্যান্ডেলটা, পটাশপুর লাইন থেকে একটু ভেতরে গেলে সেই প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো। তো চলো এই প্যান্ডেলটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর। আর এই প্রথম, মানে আজকে অষ্টমী হয়ে গেল, মায়ের মুখ দর্শন করিনি, এই প্রথম এসছি, প্যান্ডেল দেখছি, মায়ের মুখ দর্শন করছি। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে আর কি শান্তি যে লাগছে সে বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। তো যাই হোক, আর প্যান্ডেলের ভেতরটাও খুব সুন্দর লাগছে, বলো, খুব সুন্দর, খুব সুন্দর। উপরের দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা, আর মায়ের কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের মূর্তিটাও অসাধারণ হয়েছে। তো দেখে নাও তোমরা ঝটপট করে, তারপর যাচ্ছি সেই জানকী মন্দির। চলো। তো বন্ধুরা, আমার এই প্যান্ডেলটা পুরোপুরি দেখা কমপ্লিট। তোমরা কি ঠিকঠাকভাবে দেখতে পেয়েছো? আমাকে কমেন্ট করে জানাবে যে প্যান্ডেলগুলো ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কিনা, পেয়েছো কিনা, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। আর এখানে দেখো, এই রোড পেরিয়ে যাব ওই জানকী মন্দির যে থিমটা, ওখানে দেখতে যাব। কিন্তু রোডে দেখো এত ভিড়, এত ভিড়, আর ওইদিকে সিভিক পুলিশ প্রোটেকশান দিচ্ছে। তো যাই হোক, রাস্তা পেরিয়ে ওই সাইডে গিয়ে তারপর যাব সেই জানকী মন্দির। আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, তারপরে আমরা চলে মানে চলে যাব সেই জানকী মন্দিরে। আমার তো খুব এক্সাইটেড, মানে কী যে আনন্দ হচ্ছে যে মেলাতে বেরিয়েছি। গত বছর না কান্নাকাটি করে এত মানে অনেক কিছু করে দশমীতে বেরিয়েছি, কিন্তু এবছর অষ্টমীতে বেরিয়েছি, মানে কতটা আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারছি না। এই যে দেখো, এটা তেমাথানি সবাই চিনতে পারছো, আর বলে বোঝানোর দরকার নেই। আর এই যে দেখো সামনেই জানকী মন্দির, কাছে চলে এসেছি। আর আমি দেখো এদিকে যাচ্ছি, আর দেখো এখন থেকে কীরকম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওই যে অদূরে তোমরা লক্ষ্য করতে পারছো জানকী মন্দিরটা, সামনে গিয়ে আরও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি জানকী মন্দির। আর আমি এত এক্সাইটেড মানে বলে বোঝাতে পারছি না, মানে এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে, মানে কি বলবো আর। আর ওইদিকে দেখো অনুষ্ঠান হচ্ছে, মানে আজকে অনুষ্ঠান অনেক কিছু, মানে কী বলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিনই অনুষ্ঠান হওয়ার কথা ছিল। আর সিঙ্গার জোজো, প্রীতি আরও কে কে আসার কথা ছিল, কিন্তু আমি ভাবছিলাম যে আজকে প্রীতি আসবে, তার জন্য আমি কিন্তু আজকে এসেছি, না হলে অন্য দিন আসতাম। মানে প্রীতিকে দেখার জন্য, সিঙ্গার প্রীতি দেখার জন্য আমি এসেছিলাম, কিন্তু আজকে নয় নবমীতে, আর আমি এসেছি অষ্টমীতে। তো যাই হোক, এইটাই মিস করলাম। আর চলো তোমাদেরকে ওই দিকগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভেতরে মায়ের মূর্তিটা কেমন হয়েছে, প্রতিমা দর্শন, সেটা তো মেন। আর এই যে দেখো গেটের সামনে কত ভিড়, কত ভিড়, অনেক ভিড়। তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি মায়ের মূর্তি দর্শন। আর তারপরে কিছু মানে ছোটো ছোটো শর্ট ভিডিও করব, তারপর বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, এখন থেকে বাড়ি যাওয়ার চিন্তাভাবনা একদম নয়, এখন ভালো করে দেখে নিই, না হলে বাড়ি যে গিয়ে ভাববো যে কী দেখলাম না দেখলাম, মানে মনটা যেন এটা দেখলাম না ওটা দেখলাম না, ভালো করে আগে দেখে নিই, তারপরে বাড়ি যাওয়ার পালা। চলো।
লাগলো দোলা আকাশের বনে হিমেল শরৎ টানে। লাগলো দোলা আকাশের বনে হিমেল শরৎ টানে।
তো বন্ধুরা, তোমাদেরকে প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে দেখেছি, কিন্তু একটু লেট হয়ে গেল, কিচ্ছু করার নেই। আর প্যান্ডেলটা তোমাদেরকে কেমন লাগছে আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ি ফেরার পথে এই ছোটো প্যান্ডেলটা দেখেছিলাম, সেটাও ছাড়লাম না, তোমাদেরকে দিচ্ছি, ছোটো হলেও খুব সুন্দর। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা তো অবশ্যই বলবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।